তুই অফিসে চলে গেলে তোর বউ সারাদিন কার সাথে যেন ফোনে কথা বলে। বাড়ির একটা কাজও করে না। বিয়ে হয়েছে মাত্র 15 দিনের মধ্যেই এসব কি? ঘরের বাইরে থেকে শাশুড়ির কথা শুনে দাঁড়িয়ে যায় অবনী। রিদানের সাথে বিয়ে হয়েছে 15 দিন হলো। একটু আগে রিদান অফিস থেকে এসেছে, তাই তার জন্য শরবত আনতে গিয়েছিল সে। দরজার কাছ অবধি এসে এমন কথা শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। অজানা আশঙ্কায় বুকটা ভার হতে শুরু করে। দুবার বড় বড় শ্বাস নিয়ে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে রিদান কি জবাব দেয় তা শোনার জন্য। মিনিট খানেক বাদে ঠান্ডা গলায় রিদান বলে, আমি ওর সাথে কথা বলতেছি আম্মা, আপনি চিন্তা করবেন না। ছেলের জবাবে তেমন একটা সন্তুষ্ট হলেন না হানিফা বেগম। তবুও আর কিছু না বলে ঘর থেকে বের হয়ে যায়। ততক্ষণে অবনীও সরে গেছে। সংসারটা তার কত ভালো হবে সে ঢের বুঝতে পারছে। ডাইনিং এ শরবতের গ্লাসটা রেখে সেখানেই দাঁড়িয়ে রল। তার শাশুড়ি তাকে দেখেও না দেখার ভান করে চলে যায়। মিনিট পাঁচেক বাদেই ডাক পড়ে রিদানের। অবনী নিজেকে সামলে ঘরের দিকে যায়। হাতের শরবতটা সেখানেই থেকে যায়। চোখের সামনে ভেসে ওঠে ছোটবেলায় বাবার দেয়া মা কেথা ওপরটা। তার শ্বাস ভারী হতে থাকে। তবুও নিজেকে সামলে নিয়ে মাথা নিচু করে রিদানের সামনে যায়। তাদের বিয়েটা ছিল পারিবারিকভাবে, তাই এখনও দুজনের মাঝে কিছুটা জড়তা রয়ে গেছে বোধহয়। তার ভাবনার মাঝে রিদান নিচ থেকে শুধায়, আপনি তো আমার জন্য শরবত আনতে গেছিলেন, শরবত কোথায়? ঠান্ডা গলার রিদানের প্রশ্ন শুনে মাথা তুলে তার দিকে তাকায়। চোখে মুখে সামান্য ক্রোধ নেই, বরং বরাবরের মতোই তার চোখ মুখ শান্ত। অবনীকে নিজের দিকে চেয়ে থাকতে দেখে রিদান আবার শুধায়, কি হলো অবনী, তাকিয়ে আছেন কেন? শরবত কোথায়? ভুলে গেছেন আজ? ডাইনিংয়ে রেখে এসেছি। আসলে আম্মা। রিদান হয়তো বুঝল, তবুও এড়িয়ে গিয়ে অবনীর শাড়ির আঁচল দিয়ে তার মুখ মুছে দেয়। তারপর এক হাতে অবনীকে কাছে টেনে নিয়ে কানের পৃষ্ঠে গুজে দেয় ছোট ছোট চুলগুলো। এরপর ঠোঁট ছোঁয় অবনীর কপালে। অবনী অবাক হয়। তার শাশুড়ি যা বলে গেছে তাতে সে রিদানের থেকে এ ধরনের প্রতিক্রিয়া মোটেও আশা করেনি। তাকে আরও অবাক করে দিয়ে রিদান বলে, আম্মার কথা শুনে কষ্ট পেয়েছেন? অবনী মাথা নিচু করে নেয়। নিচু স্বরেই বলে, আমি আপনাদের কথা শুনতে চাইনি। আসলে শরবত। জানি আমি, বলতে হবে না, বিশ্বাস করি আপনাকে। অবনী অনুভূতিশূন্যের মতো তাকায়। অতীত জ্বলজ্বল করে ওঠে চোখের সামনে।
রিদানের চোখে সত্যিই একটুও সন্দেহ কিংবা রাগ কিছুই নেই। রিদান তাকে এত বিশ্বাস করে। সত্যি নাকি সে হ্যালুসিনেট করছে? অবনী ড্যাব ড্যাব করে তাকিয়ে ঘোরের মাঝে বলে বসে, আপনি সত্যি আমাকে এতটা বিশ্বাস করেন রিদান? আপনি সত্যি তো নাকি আমি হ্যালুসিনেট করছি? রিদান। অবনী দুহাতে রিদানের চোখে মুখে হাত ছোঁয়ায়। তার চোখের কোণ ভিজে আছে। রিদান মুচকি হেসে অবনীর চোখেই ঠোঁট ছুঁয়ে জড়িয়ে ধরে। অবনী একটা ভরসার বুক পেয়ে নিজেকে আটকাতে পারে না। চোখ বেয়ে পড়তে থাকে অজস্র জল। রিদান জানে এই মেয়ের অতীত, শুধু মেয়েটাই জানে না, রিদান সবটুকু জানে। অতীত নিয়ে রিদান একটুও ভাবে না। প্রত্যেক মানুষের জীবনে অতীত থাকে, কালো অতীত। তাতে কি জীবন থেমে গেলে চলবে? বাজারের ব্যাগ হাতে বাড়িতে ঢোকে অন্তি। ভার্সিটি শেষে সেখানে থেকে টিউশনিতে গিয়েছিল সে। মাসের শুরু বলে বেতনটাও পেয়েছে, তাই একেবারে বাজার করে ফিরেছে। এক মাস আগে তার বাবার হার্ট অ্যাটাক এসেছিল। ডক্টর বলেছেন একদম বেড রেস্টে রাখতে হবে। তাছাড়াও বাবা মা রত বয়স হয়েছে। অন্তি এবার অনার্স তৃতীয় বর্ষে। মনে মনে ভেবে নেয় এই মাসে তার আর কি কি খরচ আছে। দীর্ঘশ্বাস ফেলে বিড়বিড় করে আওড়ায়, মাত্র কিছুদিন সামলাতেই আমি হিমশিম খাচ্ছি, অথচ বাবারা কত বছর ধরে এভাবে হিসাব করে বাঁচে। কলিং বেল দিতে অন্তির মা দরজা খোলেন। অন্তি বাজারের ব্যাগটা তার হাতে ধরিয়ে দিয়ে বলে, আম্মু, আব্বুর প্রেসক্রিপশনটা একটু পর দিও, আমি ফার্মেসিতে যাব। অন্তির মা রেহেনা বেগম মাথা নাড়িয়ে বাজারের ব্যাগটা রান্নাঘরে রাখতে যান। অন্তির বাবা আনোয়ার সাহেব সোফায় বসে টিভি দেখছিলেন। মেয়ের ক্লান্ত মুখ দেখে তার বড্ড মায়া হয়, কিছু করতে না পারার আফসোস হয়, কিন্তু সেও নিরুপায়। অন্তি রুমের দরজা থেকে বলে, আব্বু, একদম নিজের দিকে কোনো দোষ নিবা না, নয়তো আমি অবনী আপুকে সব বলে দিব। আনোয়ার সাহেব হেসে বলেন, তুই কিভাবে বুঝে যাস রে মা যে আমি কি ভাবছি? কারণ আমি আপনার মা হই, জনাব। আনোয়ার সাহেব হাসেন। অন্তি নিজেও হেসে রুমে চলে যায়। ওয়াশরুম থেকে মুখে পানি দিয়ে ব্যালকনিতে এসে বসে। ফোনটা হাতে নিয়ে দেখে তন্ময় আজ সারাদিনেও একটা কল কিংবা টেক্সট করেনি। অবশ্য এর কারণ অন্তি জানে, ভার্সিটিতেই সে শুনেছে। লম্বা একটা শ্বাস নিয়ে কল লাগায় তন্ময়ের ফোনে। ওপাশ থেকে কল তুলতেই তন্ময় বলে, বলো। তন্ময়ের শান্ত গলা শুনে অন্তি হাসে। নিজেও বেশ শান্ত গলায় শুধায়, মেয়ে পছন্দ হয়েছে? তন্ময় খানিকটা চমকায়, ভাবে অন্তি কিভাবে জানল। পরক্ষণেই মনে পড়ে হয়তো ভার্সিটির কারোর থেকে জেনেছে।
তাই নিজেকে সামলে নিয়ে আগের মতোই বলে, মেয়ে সুন্দরী, বাবা মায়ের পছন্দ। আর আপনার? তন্ময় কতক্ষণ চুপ থাকে। অন্তি বুঝে যায় জবাব। তাই নিজ থেকেই আবার বলে, নতুন জীবনের জন্য শুভ কামনা, তন্ময়। এ কথার বিপরীতে তন্ময় বলে, তোমাকে অনেকবার বলেছিলাম আমরা বিয়ে করি, তুমি রাজি নও অন্তি। এরপর আমার বাবা মা আমার বিয়ে ঠিক করলে আমার দোষ কি? আমি তো আপনার দোষ একবারও দেইনি তন্ময়। একবারও বলিনি আপনি বিশ্বাসঘাতক। আমার বাবার কি অবস্থা আপনার সবটুকুই জানা। অবনী আপুর বিয়ে হয়েছে মাত্র 15 দিন হলো। আমিও যদি বিয়ে করে চলে যাই তবে আমার বাবা মা কে কে দেখবে? আপনি সবসময় বলেছেন চলো বিয়ে করি, কিন্তু কখনো তো বলেননি তোমার বাবা মা তো বিয়ে হয়ে গেলে আমারও বাবা মা হবে, তখন দুজন মিলে দেখব। বলেছেন কখনো? তন্ময় চুপ থাকে। তন্ময়ের বাবা মা সম্পর্কে অন্তি ভালোভাবেই জানে। তাই বিয়ের পর যে সে অন্তিকে জবও করতে দিবে না এটা তার জানা। অন্তি দীর্ঘশ্বাস ফেলে শেষ একবার বলে, আপনি বিয়েটা করে নিতে পারেন তন্ময়, আমার পক্ষ থেকে কোনো বাধা থাকবে না। ভালো থাকবেন। কল কেটে দেয়। তন্ময় চাইলেই তাদের দুজনের বিয়েটাও হতো। তাদের প্রায় এক বছরের সম্পর্ক। ফার্স্ট ইয়ার থেকে তন্ময় তার পিছে পিছে ঘুরেছে। একসময় অন্তিরও মায়া হয়। এরপর সবকিছু হঠাৎ হয়ে যায়। আর আজ বিচ্ছেদও হঠাৎ করেই হলো। অন্তি চায়নি এখনই বিয়েটা করতে। সে শুধু বলেছিল আর কয়েকটা মাস অপেক্ষা করতে। বাবার অবস্থা খানিকটা উন্নত হোক আর সেও এ সংসারের হালটা খানিকটা ধরে দিক। কিন্তু তন্ময়ের হয়তো মনে অন্য স্বাদ জেগেছে। তাই তো তার অপর দোষটা চাপিয়ে ছাড়া হয়ে এখন অন্য নারীকে বিয়ে করছে। অন্তি দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে নেয়। চোখ দুটো জ্বলতে থাকে। চোখের কোণ বেয়ে গড়তে থাকে অশ্রু। বাহির থেকে রেহেনা বেগম ডাকেন। অন্তি তাড়াহুড়ো করে নিজেকে সামলে নিয়ে আবার ওয়াশরুমে যায়। চোখে মুখে পানি দিয়ে মুখটা মুছে হাসি হাসি মুখ করে মায়ের সামনে যায়। রেহেনা বেগম তাকে দেখেই বলেন, কিছু খেয়ে তারপর ফার্মেসিতে যাস। আমার ক্ষুধা নেই আম্মু, পরে খাবো। এখন প্রেসক্রিপশন দাও। রেহেনা বেগম তবুও খেতে বললেন। অন্তি পরে খাবো বাহানা দিয়ে বেরিয়ে যায়। বিল্ডিং থেকে 2 মিনিট হাঁটলেই মোড়, সেখানেই ফার্মেসির দোকান। অন্তি ভালোভাবে মাথায় ওড়না টেনে নিয়ে আনমনে হাঁটতে থাকে। তারা থাকে তিনতলায়। অন্যমনস্কভাবে সিঁড়ি বেয়ে নামতে গিয়ে হুট করেই ধাক্কা খেতে গিয়ে নিজেকে সামলে নেয়।
সে সামলেছে বললে ভুলই হবে। সামনে থাকা পুরুষটি বরং সামলে নিয়েছে। অন্তি মাথা উঁচু করে পুরুষটির দিকে তাকালেই সে বলে, এভাবে মরা মানুষের মতো হাঁটছেন কেন? সামনে তাকিয়ে হাঁটুন। মন মেজাজ বেশি ভালো না থাকায় সে ভাবে এড়িয়ে যাবে। সরি বলতে গেলেও মাথায় ঘুরতে থাকা অন্য একটি জবাব মুখ থেকে বের হয়ে যায়। হাঁটব না। আপনার সমস্যা। অন্তি নিজের মুখ চেপে ধরে। সামনে থাকা পুরুষটি অবাক হয়ে তাকায়। পিছন থেকে আরেকজন মহিলা এগিয়ে এসে শুধান, তাইমুর, এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো। তাইমুর নামক পুরুষটি মাথা নাড়ায়। অন্তিকে পাশ কাটিয়ে তারা চলে যায়। অন্তির মাথায় তাইমুর নামটা ঢুকতেই অদ্ভুত একটা কথা মনে হয়। নামটা কোথাও সে শুনেছে। কোথায় শুনেছে? মাথায় চাপ দিয়েও মনে করতে পারে না। একবার পিছে ফিরে তাকিয়ে আবার নিজের রাস্তায় হাঁটতে থাকে। তখনও সে ভাবছে কোথাও নামটা সে শুনেছে। পরক্ষণেই ভাবে এক নাম তো কতজনেরই হয়, শুনেছে হয়তো কোথাও। অন্তি দুদিকে মাথা নাড়িয়ে নিজেকে শান্ত করে নেয়। এরপর দ্রুত হেঁটে এগিয়ে যায় ফার্মেসির দিকে। দোকানে গিয়ে প্রেসক্রিপশনটা দিয়ে সে দাঁড়িয়ে থাকে। ফার্মেসিতে থাকা দুজন নিজেদের মাঝে বলছিল, ডক্টর তাইমুর আহসান নাকি এখানে শিফট করেছে। দুজনের মাঝে আরও কথা হলেও অন্তির কানে কেবল ডক্টর তাইমুর আহসান নামটাই ঢুকল। হতভম্বের মতো তাকিয়ে থাকে। তাইমুর আহসান। এবার সে বুঝতে পারে নামটা কেন তার এত পরিচিত লাগল। একবার নিজেদের বিল্ডিংয়ের দিকে তাকিয়ে নিজেই আওড়ায়, তাইমুর ভাই। আবার। কিন্তু কেনই বা ফিরে আসলো? অন্তির চোখে ভাসে 5 বছর আগের ঘটনা। যখন অন্তি ইন্টার প্রথম বর্ষে, তখন দমকা হাওয়ার মতো জীবনে এসেছিল তাইমুর আহসান। এবং দমকা হাওয়ার মতোই মিলিয়েও গিয়েছিল সে। শুধু কানে বাজে তাইমুরের শেষ এক বাক্য, মনে রেখে আমারে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।